সুরা আল ইনফিতার রহমান রহিম আল্লাহ নামে যখন আসমান ফেটে পড়বে যখন তারাগুলো ঝরে পড়বে যখন সাগরকে উত্তাল করে তোলা হবে যখন কবরগুলো উপরে ফেলা হবে তখন প্রতিটি মানুষই জেনে যাবে সে এখানকার জন্য কি পাঠিয়েছে এবং কিসে সে অসমাত্র রেখে এসেছে হে মানুষ কোন জিনিসটি তোমাকে তোমার মহামহিম মালিকের ব্যাপারে ধোকায় ফেলে রাখলো যিনি তোমাকে সৃষ্টি করেছেন অতঃপর তিনি তোমাকে সোজা দাঁড় করিয়েছেন এবং তোমাকে সুবিন্যস্ত করেছেন তিনি যেভাবে চেয়েছেন সে আঙ্গিকেই তোমাকে গঠন করেছেন না একই তোমরা শেষ বিচারের দিনটিকে অস্বীকার করছ অথচ তোমাদের উপর পাহারাদা নিযুক্ত করা আছে এরা হচ্ছেন সম্মানিত লেখক যারা জানে তোমরা যা কিছু করছো নিঃসন্দেহে লোকেরা সেদিন আল্লাহর অসীম নিয়ামতে পরমানন্দে থাকবে আর পাপি তাপিরা অবশ্যই থাকবে জাহান নামে শেষ বিচারের দিন তারা সবই ঠিক মতো সেখানে পৌঁছে যাবে সেখান থেকে তারা আর কোনোদিনই দিনই নিষ্কৃতি পাবে না তুমি কি জানো শেষ বিচারের দিনটি কি হ্যাঁ সত্যি যদি তোমরা সে দিনটির কথা জানতে যেদিন কোনো মানুষই একজন আর একজনের কাজে আসবে না আর ফয়সালা সব ক্ষমতা থাকবে একমাত্র আল্লাহতালার হাতে